বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। প্রিয় দর্শক, আজকে একটি ঘটনা নিয়ে আলোচনা করব। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সফরে যাচ্ছিলেন। তখন রাস্তার মধ্যে এক বেদুইন ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হলো। তখন সে ঘোড়া বিক্রি করে। একটি ঘোড়া কেনার শর্তে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই ঘোড়া কি বিক্রি করবে? তখন ইহুদি বলল, জি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়া ক্রয় করলেন এবং বললেন, এই শর্তে যে আমি টাকা মদিনাতে গিয়ে দিব। মদিনাতে গিয়ে টাকা দিব এই শর্তে যখন ক্রয় করলেন, ইহুদি বিক্রি করলো। তখন ইহুদি বলল, আচ্ছা ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই প্রস্তাবে সে রাজি হলো এই শর্তে যে টাকা এখন হাতে নেই, মদিনাতে গিয়ে দিব। ইহুদি বলল, ঠিক আছে। ঘোড়া বেদুইনের কাছে রেখে তিনি চলে গেলেন। পিছন থেকে সাহাবায়ে কেরামের একটি জামাত এলো। সাহাবায়ে কেরামের একটি জামাত এসে তারা দেখলো যে সুন্দর একটি ঘোড়া সেখানে রয়েছে। এত সুন্দর একটি ঘোড়া। তারা সাহাবীদের যে জামাত, ওনারা কিন্তু জানেন না যে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকা পরে দিবেন এই শর্তে কিনে নিয়েছেন। সাহাবায়ে কেরাম ভাবলেন, এত সুন্দর একটি ঘোড়া আমরা ক্রয় করে নিব। তাই তারা ঘোড়ার দাম বলতে শুরু করলেন। নবীজির সাথে যে ধার্যকৃত দাম হয়েছিল মূল্য, তার চেয়ে বেশি মূল্য তারা বলতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যত দামে বিক্রি করেছেন এর চেয়ে বেশি দাম সাহাবীরা বলতেছে। অধিক দাম পেয়ে ইহুদি লোভে পড়ে গেল, বেদুইনের নিয়ত পরিবর্তন হয়ে গেল। প্রিয় দর্শক, সে বলল, ইয়া রাসূলুল্লাহ, ঘোড়া নিলে নিন আর না নিলে না নেন। ইহুদি এখন যেহেতু বেশি দাম সে পাইছে, এখন নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ঘোড়া নেন তাহলে নেন, আর না হয় আমি অন্য জায়গায় বিক্রি করে দিব।
তার নিয়ত পরিবর্তন হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সাথে কি আমার এমন কথা হয়েছিল? ইহুদিকে নবীজি বলল, হ্যাঁ বেদুইন, শোনো, আমি তো তোমার সাথে এভাবে কথা বলেছিলাম, এই শর্তে ক্রয় বিক্রয় হয়েছে যে আমি তোমাকে মদিনাতে গিয়ে টাকা দিব। এখন তুমি আবার সেটাকে বলছো যে নিলে নেন, না নিলে নাই। আমি মদিনাতে গিয়ে তোমার মূল্য পরিশোধ করব, সেই শর্তে ক্রয় বিক্রয় হয়েছে। তুমি এখন নগদ টাকা পেয়ে অন্যের কাছে বিক্রি করে দিতে চাচ্ছ। তখন ইহুদি বলল, দেখুন প্রিয় দর্শক, ইহুদি তাৎক্ষণিক অস্বীকার করলো যে এমন কোনো চুক্তি হয় নাই, এমন কোনো চুক্তি করিনি, নিয়ে নেন, না হয় একথা বললেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা ছিলেন, ওনার সাথে কেউ ছিল না সাপোর্ট করবেন বা সাক্ষ্য দিবেন এমন পাশে কেউ নাই। তখন পিছন থেকে নবীর একজন সাহাবী, পিছন থেকে হুযাইফা, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ক্রয় করেছেন তখন আমি উপস্থিত ছিলাম, আমি এর সাক্ষী। পিছন থেকে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বললেন, এমনই চুক্তি হয়েছে, আমি এর সাক্ষী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তো সেখানে উপস্থিত ছিলে না, তুমি কিভাবে সাক্ষ্য দিচ্ছ? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি, এমনই বলা হয়েছিল। তখন নবীজি বললেন, তুমি তো এখানে ছিলে না, কিভাবে বললে? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আসমানের সংবাদ প্রচার করেন, আসমানের সংবাদ আমাদের কাছে শোনান, তখন আমরা নির্দ্বিধায় বিশ্বাস করি, সত্য বলে স্বীকার করি, তাতে কোনো সন্দেহ পোষণ করি না। আপনি যা বলেন সেটা আমরা বিশ্বাস করি। তাহলে আপনি যখন ঘোড়ার সংবাদ দিচ্ছেন, তাহলে সেটা আমরা বিশ্বাস করে নিয়েছি, এটা আমরা অস্বীকার করতে পারি না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এ কথায় খুবই মুগ্ধ হলেন এবং অত্যন্ত আনন্দিত হলেন, খুশি হলেন এবং তার সাক্ষ্যকে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সাক্ষী দিয়েছেন, সেই সাক্ষীটাকে দুইজনের সাক্ষ্য বলে মত পোষণ করেছেন। এরপর থেকে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজনের সাক্ষ্য হিসাবে গণ্য হতো।
একজনের সাক্ষী দুইজনের সাক্ষী হিসাবে গণ্য করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখুন প্রিয় দর্শক, ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে শর্তে সুন্দর লাল টকটকে যে ঘোড়া সেটা বিক্রি করেছে, সেটা সে একটু বেশি টাকা এবং নগদে যে টাকাটা পাচ্ছে নগদ বিক্রি করতে পারতেছে, এই জন্য সে অন্যের কাছে বিক্রি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। ক্রয় বিক্রয় যার কাছে করা হয় প্রথমে যে শর্তের মাধ্যমে ওনাকে সময় দিতে হয়। উনি যদি অপারগ হয়ে বলে যে আমি পারবো না, তাহলে আপনি অন্য জায়গায় বিক্রি করে দিতে পারেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথার মাধ্যমে অনেক আনন্দিত হয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি খুশি হয়েছেন। একজন সাহাবীর প্রতি আম্বিয়া আলাইহিস সালাতু সালাম খুশি হওয়া এটা সাধারণ ব্যাপার নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিভাবে ক্রয় বিক্রয় করার তৌফিক দান করুন, আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।